আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি চলে আসছি মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুম থেকে আপনাদের সবার জন্য অনেক সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওটাতে আপনারা দেখতে পারবেন অনেক সুন্দর সুন্দর হচ্ছে দোপাট্টার কালেকশন। ফার্স্ট হচ্ছে আপু আপনাদেরকে দেখিয়ে দেবো কাটওয়ার্কের অনেক সুন্দর দোপাট্টা। একদমই কিন্তু নামাজি দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাবেন কাটওয়ার্কের মধ্যে আমাদের কাছ থেকে। দেখেন এটা কিন্তু চতুর সাইডে আমাদের এরকম সুন্দর ডিজাইন রয়েছে। এছাড়াও কিন্তু আমাদের দোপাট্টার দুপাশে আপনারা কিন্তু কাটওয়ার্কের যে সুন্দর ডিজাইনটা, অরিজিনাল যে কাটওয়ার্কের ডিজাইনটা থাকে, এটা হচ্ছে সেই ডিজাইনের দোপাট্টাগুলা। এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একদমই হোলসেলে, যেটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে মাত্র 200 টাকায়। হ্যাঁ, অনলি 200 টাকায় আপনারা এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো পেয়ে যাবেন। প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু আমাদের শপটাতে রয়েছে, আর প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু এখানে স্টক রয়েছে। আপু দেখিয়ে দিচ্ছি আমাদের কি পরিমাণে যে দোপাট্টা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আপনারা শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন, আর এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো আপনারা একদমই হোলসেলে নিয়ে নেবেন ব্যবসার জন্য বা নিজের ব্যবহারের জন্য। এবার হচ্ছে কাটওয়ার্কের মধ্যে আপু আরেকটু সুন্দর দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু নামাজি দোপাট্টা হবে। হ্যাঁ, দেখেন কি সুন্দর নামাজি দোপাট্টাগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু একদমই ডিজিটাল প্রিন্ট থাকবে, প্লাস হচ্ছে কাটওয়ার্কের যে সুন্দর ডিজাইন, সেই সুন্দর ডিজাইনে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে দোপাট্টাগুলো পেয়ে যাবেন। হ্যাঁ, প্রচুর পরিমাণে দোপাট্টা কিন্তু রয়েছে, আর একদমই হোলসেলে পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। অনলি 200 টাকায় আপনারা কিন্তু এই সুন্দর সুন্দর কাটওয়ার্কের দোপাট্টা পেয়ে যাবেন। অন্য কোথাও কিন্তু আপনারা এরকম সেলে প্রাইসে হচ্ছে আপনারা এই দোপাট্টাগুলো পাবেন না। দেখেন ব্ল্যাকের মধ্যে কি সুন্দর ডিজাইনে আপনারা হচ্ছে দোপাট্টা পাচ্ছেন। এরকম প্রচুর কালার, প্রচুর ডিজাইন রয়েছে। আপনারা যদি আরো কালার, আরো ডিজাইন গুলো দেখতে চান বা নিতে চান, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রতিটা দোপাট্টা হচ্ছে নামাজি দোপাট্টা। এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখাবো, যেটা হচ্ছে একটু ভিন্ন প্রাইসে আসবে, ভিন্ন ডিজাইনের হচ্ছে, ভিন্ন ক্যাটাগরির একটা দোপাট্টা, যেটা হচ্ছে সিকোয়েন্সের দোপাট্টা থাকবে। দেখেন সিকোয়েন্স, এটা কিন্তু অল ওভার থাকতেছে সিকোয়েন্স প্লাস ডিজিটাল প্রিন্ট। খুব সুন্দর আমাদের এই দোপাট্টাটাও। এগুলোও কিন্তু অনেক সুন্দর দোপাট্টা। একদম চাইলে আপনার এই দোপাট্টাগুলো হচ্ছে কোথাও গেলে হচ্ছে বোরকার উপরে হচ্ছে অনেক সুন্দর করে নিতে পারবেন, বা হচ্ছে কোনো জামার সাথে ম্যাচিং করতে পারবেন। এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখাচ্ছি সিকোয়েন্সের মধ্যে। আর সিকোয়েন্সের মধ্যেও কিন্তু আমাদের ভরপুর দোপাট্টা চলে আসছে। হ্যাঁ, ভরপুর দোপাট্টা, এত পরিমাণে দোপাট্টা আমাদের আসছে। আপনারা যদি ব্যবসার জন্য নিতে চান, আর সেটাও কিন্তু আপনারা মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে নিতে পারবেন। হ্যাঁ, মেসার্স পাবনা বস্ত্রালয় থেকে আপনারা এই সুন্দর সুন্দর দোপাট্টাগুলো কালেক্ট করতে পারবেন মাত্র 240 টাকা করে। হ্যাঁ, 240 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের দোপাট্টা, তাও আবার নামাজি দোপাট্টা। দোপাট্টাগুলোতে থাকতেছে অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট, আরি কাজের নিখুঁত ডিজাইন। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর আমাদের দোপাট্টাগুলো ভিন্ন ভিন্ন কালার আসছে, ভিন্ন ভিন্ন ডিজাইনের মধ্যে আসছে। দেখেন এবার হচ্ছে আপু আপনাদেরকে আরেকটা দোপাট্টা দেখিয়ে দিচ্ছি। আর যারা হচ্ছে শুধু দোপাট্টার ব্যবসা করেন তারা কিন্তু অবশ্যই দোপাট্টাগুলো নিতে পারবেন। অনেকে হচ্ছে ওয়ান পিস নিয়ে দোপাট্টা নিয়ে তারপরে হচ্ছে একটু প্যান্টের কাপড় নিয়ে হচ্ছে আপনার থ্রি পিস তৈরি করেন, তারাও কিন্তু ম্যাচিং করার জন্য নিতে পারেন আমাদের কাছ থেকে এই সুন্দর দোপাট্টাগুলা। মাত্র 240 টাকায় আমরা দিচ্ছি এই সুন্দর সুন্দর আরিকাস সিকোয়েন্সের দোপাট্টাটা। আমাদের কাছে দেখেন প্রচুর পরিমাণে কিন্তু দোপাট্টার কালেকশন রয়েছে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর দোপাট্টা আর একদমই হোলসেলে আমরা দিচ্ছি। যারা আমাদের কাছ থেকে দোপাট্টাগুলো নিতে চান তারা অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা চাচ্ছেন শপটা ভিজিট করতে তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন নরসিংদী শাকেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড মাইক্রোট্রেড সেন্টার আন্ডারগ্রাউন্ডে মেসার্স পাবনা বস্ত্রালয় শোরুমে। নতুন ভিডিওতে হচ্ছে আপু নতুন কোনো প্রোডাক্ট নিয়ে আবারও চলে আসবো। এবারের মতো হচ্ছে এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।